এই রুটটা আসছে সম্ভবত হালুয়াঘাট রুট থেকে। যারা হালুয়াঘাট চেনে, হালুয়াঘাট থেকে কাউকে বললে হবে গাবরাখালীর রুট কোনটা, গাবরাখালীর রুট দিয়েই তো একসাথে দুইটা পর্যটক এলাকায় ঘুরতে পারবেন। আজকে আমরা ধরেন গাবরাখালী যাইব না, সোজা বাসায় যাবো। আরেকদিন গাবরাখালী নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আর এই রুটে ঢুকলে একটু সাবধানতা, পাহাড়ি অঞ্চলের রুটে ঢুকলে একটু সাবধানতা মেনটেন করবেন, কারণ প্রত্যেকটা ব্রিজের ধরেন 2 থেকে 3 ফুট উচ্চতা বেশি। এখন বর্তমানে একটু পিচ দিচ্ছে। আমি এই যে সময় ফার্স্ট টাইম এই ব্রিজগুলোর রুটটা হয়েছিল ওই সময় ধরেন আসছিলাম, ওই সময় ধরেন এখানে যেমন পিচ দেওয়া আছে ওই সময় এরকম পিচ দেওয়া আছে না, ওই সময় ডাইরেক্ট খাড়া আছেন। রুট এমনিতে সুন্দর অনেক,
What a view, সারলে পরে
যেমন রুট সুন্দর তেমন রিস্কও বেশি। মাঝে মধ্যে এমন একটা জায়গায় যাবেন ঘোরানি থাকবো, আপনি ধরেন রিল্যাক্সে চালাইতেছেন, হঠাৎ করে দেখবেন একটা টাকা এসে পড়ছে। আমি আগে এমন অনেক পরিস্থিতিতে পড়ছি এই রুটে। ফার্স্ট টাইম যে রুটটা আসছিলাম ওইটা মানে শর্ট, একটু শর্টকাট। এই রুটটা ধরেন রুট ভালো, বাট একটু যাইতে দেরি হবে, একটু মাইলেজটাও বেশি এখানে। মাইলেজটা শিওর জানা নেই, বাট আমি পর্যটক। গাইস রাইট now আমরা ইন্ডিয়ার খুব কাছাকাছি আছি। এখান থেকে ইন্ডিয়ার যত পাহাড় আছে সব কিছু দেখা যায়। সে একটা দৃশ্য মানে অসাম, ওয়াও ওয়াও পুরা।
পুরাই ওয়াও, খালি দামপুরা।
হ্যাঁ, এখান থেকে ইন্ডিয়ার সব কিছু, যত বড় বড় টাওয়ার আছে ইন্ডিয়ার দেখা যায়। ডাইনার রুট কই যা
I am not জানি না, মেবি ভাই।
গাইস, রুটটা চিনি না, যার কারণে একটু পাবলিককে জিজ্ঞেস করে যাইতে হইব।
Hello হ্যালো,
নতুন রুট হইছে ওইটা দেখে কই যাই।
এ ভাই, হালুয়াঘাট কোন সাইডে যেতে হইব, কোন রাস্তাতে? এদিকে
ডাইনের রুটটা না সোজা? ডাইনের রুটটা আর বামের রুটটা কই গেছে?
বড়া
দুবরা। গাইস এই সোজা রুটে বামের হাতের রুটটা গেছে দুবরা, আর ডাইনের হাতটা গেছে হালুয়াঘাট।
ভাই, আমি তো সেই দিক দিয়ে যাইতেছি বুঝছো, দামপুরা দিকে। বাবুটা
আসলে একটু দেখে শুনে আসবেন।
তোমার কথা বুঝতেছি না ভাই, নেট সমস্যা তো পাহাড়ি এলাকা।
কোনো নতুন হয়েছে, যার কারণে কিছুদিন আগের এই মনে সম্ভবত।
আমরা সম্ভবত আগে যে সময় ছিলাম ধুবপুরার ওই বামের রুটটা দিয়ে গেছিলাম, ধুবপুরা হয়ে পরে এদিকে মুন্সিরহাট, মুন্সিরহাট হয়ে পরে তারপরে যাওয়া যায়।